সবাই এক দাবি এক, সবাই এক দাবি এক। শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি চলবে না, চলবে না। শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি চলবে না, চলবে না।
হ্যালো ছাত্র ছাত্রীগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছে যে বিষয়টা নিয়ে তোমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছ, ইতিপূর্বেই ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত মোতাবেক এই কাজ বিচারের জন্য টিউন সাহেবের কাছে জমা করে দেওয়া হয়েছে। টিউন সাহেব আশ্বস্ত করেছেন বিচার করবেন। আমি এক্ষুনি কথা বললাম, স্যার বলছেন নতুন পরিপত্র জারি হয়েছে, এগুলো করা যাবে না। তো আমি স্যার হস্তক্ষেপ কামনা করেছি, আমি তোমাদেরকে আশ্বস্ত করছি নিশ্চয়ই একটা বিচার হবে ইনশাল্লাহ। টিউন সাহেব আমাকে আশ্বস্ত করেছেন, টিউন সাহেব আমাকে আশ্বস্ত করেছেন, উনি আসছেন অসুস্থ, অসুস্থতার কারণে উনি আসতে পারলেন না। অনতিবিলম্বে টিউন সাহেব অসুস্থ, টিউন সাহেব অসুস্থ। আমার আমি একটু কথা বলে আসলাম, আমরা বিচার দিয়েছি, স্যার বিচার করবেন। এর সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আমি এখন তোমা তোমাদের তোমাদের কাছে তোমাদের কাছে আমি দাবি রাখছি, তোমরা ক্লাসে ফিরে যাও, তোমাদের সুষ্ঠু বিচার ইনশাল্লাহ হবে। আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আমরা রেজুলেশন করে সকল অভিযোগপত্র সহ সুষ্ঠুভাবে বিচারের জন্য আমাদের সভাপতি মহোদয় টিউন সাহেবের কাছে আমরা পাঠিয়ে দিয়েছি, জমা করেছি, উনি বিচার করবেন। ওনার বিচার পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এখন আমি সকলের প্রতি, সকল ছাত্রছাত্রীর প্রতি আমি নির্দেশ করে অনুরোধ করছি, সবাই ক্লাসে ফিরে যাও, সবাই ক্লাসে ফিরে যাও, ক্লাসের পরিবেশ রক্ষা করো। আমি সকলে ক্লাসে ফিরে যাওয়ার জন্য নির্দেশ করে অনুরোধ করছি।
প্রিয় দর্শক, আমরা
আমরা কিন্তু ইনামুল স্যারের পদত্যাগ ছাড়া অন্য কিছু চাই না। আমরা।